এই মহাসমাবেশের মাধ্যমে আমরা জাতিকে এবং সরকারের কাছে আমরা জানান দিব যে আমরা এই চাই। আসলে আমাদের কোনো চাওয়ার নেই। যে সংগঠনের ভর্তি ফি নাই, মাসিক চাঁদা নেই, অফিস নাই, যে সংগঠনে এরকম কড়া দুপুর রুদ্রের মধ্যে যারা এরকম মিটিং করার জন্য একসাথে হতে পারি, আমাদের কোনো চাওয়া নাই, আমাদের কোনো চাওয়া থাকার দরকার নাই। যাদের চাওয়ার আছে, যাদের টাকা সম্পদ, বাড়ি ঘর লুটপাট, জমি দখল, খাল দখল করতে দেন, আপনার জীবনের হিসাব নিকাশ আল্লাহর কাছে আপনাকেই দিতে হবে। নির্বাচনের মাধ্যমে উপদেষ্টা হিসাবে নিয়েছি এই খোকসা বাংলাদেশ প্রেসক্লাব খোকসা উপজেলা শাখায় জনাব শাহিন আহমেদ বাবু ভাই, জনাব মকবুল হোসেন ভাই এবং মোহাম্মদ রোকনুজ্জামান ভাই সহ উপস্থিত স্থানীয় সাংবাদিক, লেখক, বুদ্ধিজীবী এবং শ্রেণী পেশা মানুষের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা শেষ প্রান্তে চলে এসেছি। আসলে সব কথাই স্বপন ভাই সহ, সীমা আপা সহ, মুকুল ভাই সহ, রাকিব সহ, শাহিন সহ সকলেই আপনারা শুনেছেন যে বাংলাদেশ প্রেস ক্লাবটা কি। আমার সাংবাদিকতার বয়স 35 বছরের উপরে। আমরা ছোটকাল থেকে শুনে আসছি সাংবাদিকতা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, কিন্তু সেই চতুর্থ স্তম্ভ কোথায়? এই চতুর্থ স্তম্ভ যদি রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিকভাবে হয়, তাহলে আমার বেতন, আমার ভাতা, আমার অধিকার, আমার জীবনের মান, আমার মৌলিক অধিকার, এগুলো কোথায়? সেগুলো তো দেখি না। হাতে গোনা কয়েকটি পত্রিকা ছাড়া বাকিগুলো তো এগুলো দেখি না। একটা মানুষের বাঁচতে গেলে তার অনেক কিছু লাগে, মৌলিক অধিকারের যে বিষয়গুলো লাগে, তাহলে আমাদের এগুলো কোথায়? আমি তিনজন উপদেষ্টার মধ্যে বাবু ভাই কথার মধ্যে যে কথাটা মনে আছে, উনি অনেক কথা বলেছেন যে সাংবাদিকদের আমরা সুখ দুঃখগুলো আমরা মানতে চাই না, আমরা বুঝতে চাই না। ওরা কত নিজেকে নিঃশেষ করে সভা, সেমিনার, রাত দিন বৃষ্টি ঝড় উপেক্ষা করে, গুলি, হরতাল সব কিছু উপেক্ষা করে যে আমরা এই সংবাদগুলো আমরা মাঠে ময়দানে সারা দেশের মানুষকে, বিশ্ববাসীকে আমরা প্রকাশ করি, কিন্তু আমাদের কষ্টগুলো কেউ দেখে না। এখন এই কষ্টগুলো যে দেখে না, এইসব কথা আমরা শুনতে শুনতে আজকে আমরা 54 বছর পার করলাম। তাহলে এগুলোর সমাধান কোথায়? আমাদের কষ্ট দেখার কেউ নেই। অথচ সারা সমাজের যখন নির্যাতিত হয় সকল সাধারণ মানুষ, সকল নির্যাতিত মানুষগুলো, অবহেলিত মানুষগুলো সর্বশেষে এই সাংবাদিকদের সামনে এসে বলে যে আমাদেরকে বাঁচাও। অর্থাৎ প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা সব কিছু উপস্থাপনা করি এই সাংবাদিকরা। তাহলে আমরাও শক্তিশালী, তাহলে নিশ্চয়ই আমাদের বিষয়গুলো কোন জায়গায় আছে? আমরা আমাদেরকে চিনি না। আমাদের এই মাইক্রোফোনে যে কথা অনেক দূরে কথা বলা যায়, আমরা জানলেও জানি না, অন্যকে কথা বলে কিন্তু আমরা বলি না। এইসব নানাবিধ জিনিস চিন্তা করে আমি দেখলাম যে সাংবাদিকদের এই অধিকার বাস্তবায়ন না হওয়ার পিছনে একমাত্র সমস্যা হলো সাংবাদিকরা সারা বাংলাদেশ, not only Khoksa, সারা বাংলাদেশের সাংবাদিকরা কেউ সংগঠিত না, অসংগঠিত। অর্থাৎ আমি আপনার চেয়ে আমি বেশি বুঝি, আপনার চেয়ে বেশি আমি ক্ষমতাশালী, আপনার চেয়ে আমি বেশি পাওয়ারফুল, আপনার চেয়ে আমি অনেক বুদ্ধিমান, আপনার চেয়ে আমি বেশি লেখাপড়া জানা মানুষ, আপনার চেয়ে আমি অনেক সম্ভ্রান্ত বংশীয় লোক। এই যে হাম্বরি যে ভাব, এই হাম্বরি ভাবে বাংলাদেশের কোনো সাংবাদিকরাই আর আগাইতে পারলো না। এই সব কিছু মিলিয়ে চিলিয়ে পরে চিন্তা করলাম, একটা যে কোনো একটা আপনি শিক্ষিত মানুষের সাথে পথ চলা কিন্তু বাবু ভাই অনেক কঠিন কাজ। আপনি একটা শিক্ষিত মানুষকে যদি বলেন যে এক কাপ চা নিয়ে আসো, সে এখনই মাইন্ড করবে। তো এই যে নিউটনের একটা কথা আছে সমধর্মীতে বিকর্ষণ, আমি তখন চিন্তা করলাম যে না, এইভাবে সংগঠন করে আমি কাউকেই আমি পাবো না, তাহলে কি করা যায়? আমি নীরব হয়ে গেলাম। এর আগেও বিভিন্ন সংগঠন করতাম, ওই সব মানে এই দাঁড়িয়ে নাই, কোনো মানে আগামাথা কিছু নাই, খালি নিজে বাঁচো নিজে বাঁচো এইরকম চিন্তা। তখন আমি চিন্তা করলাম যে না, যারা সিনিয়র আছে জুনিয়র আছে, বিশেষ করে সিনিয়র যারা আছে তাদেরকে কন্ট্রোল করার একমাত্র পথ হলো রেজিস্ট্রেশন, অনুমোদন, অর্থাৎ সরকারি যে গভর্নমেন্ট যে রেজিস্ট্রেশন, এইটা ছাড়া কোনো সাংবাদিককে কন্ট্রোল করা যাবে না। আমি এই করে করে হঠাৎ করে বাংলাদেশ প্রেসক্লাব, অনেক গল্প সংক্ষেপে বলছি যে বাংলাদেশ প্রেস ক্লাবটা রেজিস্ট্রেশন করার পরে এই শুরু হয়ে গেল, সবাই আসলো। আসার পরে আমিও শক্ত হয়ে গেলাম। আমি বললাম যে তুমি মিডিয়াতে কাজ করো, সাংবাদিক সব ঠিক আছে, কিন্তু অনলাইন, ফেসবুক, ইউটিউব কাজ করো, আমার কোনো সমস্যা নেই, but should be government registered media. তোমার আমার যেমন, আমি যেমন লাইসেন্স নিয়ে আমি সংগঠন করতে আসছি, তোমাকেও লাইসেন্সধারী পত্রিকার, মিডিয়া, টেলিভিশনের মানে তুমি সাংবাদিক হতে হবে। তোমার লেখাপড়া কি আছে না আছে এটা তোমার ব্যাপার, এটা আমার দেখার বিষয় না, এটা সরকার বুঝবে। তুমি 8 পাস না MA pass এটা আমি দেখবো না, তুমি কোন পত্রিকায় কাজ করো এটাও আমি দেখবো না। আমি শুধু দেখবো আমার বাংলাদেশ প্রেস ক্লাবের একটা 98,736 এটা আমার একটা রেজিস্ট্রেশন আছে, তোমার পত্রিকা ডিক্লারেশন আছে কিনা। তোমার পত্রিকার ডিক্লারেশন না থাকলে বাংলাদেশ প্রেস ক্লাবে তুমি মেম্বারশিপ হইতে পারবে না। এই শর্তে আর তিনটা শর্ত, ভর্তি ফি নাই, মাসিক চাঁদা নাই, অফিস নাই। এই তিন শর্তে যারা রাজি তারা বাংলাদেশ প্রেস ক্লাবে আসেন। আপনি চিন্তা করে দেখেন তো, এইরকম জায়গার মধ্যে আমরা কতটুকু হয়, আমরা সর্বশ্রেষ্ঠ গরিব মানুষ, অসহায়, অথবা সবচেয়ে সর্বশ্রেষ্ঠ আদর্শিক চেতনার মানুষ না হলে এই রৌদ্রের মধ্যে, এই মার্কেটের বারান্দার মধ্যে বাংলাদেশে কেউ এই সংগঠনে এভাবে কেউ আসতেন না। আমি মন থেকে বলছি, আমি বিশ্বাস করি এখানে যারা যে মানুষগুলো আছেন, আপনি সাংবাদিক হন আর সাংবাদিক না হন, আপনাকে কে স্বীকার করলো না করলো, আমি আজকে আপনাদেরকে দায়িত্ব নিয়ে আপনারা রেকর্ড করে রাখেন। আপনি যদি সাংবাদিক নাও হন, আপনি যদি লেখাপড়া নাও জানেন, আপনি যদি খেটে খাওয়া মানুষও হন, এখানে চার দেওয়া ব্যবসা করেন, আপনিও এই বাংলাদেশ প্রেসক্লাব খোকসা উপজেলা শাখার একজন নিবেদিত এবং প্রতিষ্ঠাকালীন একজন সদস্য। এখানে যারা উপস্থিত আছেন, বিশেষ করে আমি সবাইকে মানে এই ঘোষণা দিয়ে দিলাম। কেন? কারণ এই জায়গাগুলোর মধ্যে অনেকে আসে না, সবাই একটু চাকচিক্য চায়।
টাকা চায়, পয়সা চায়, গাড়ি চায়, বাড়ি চায়, এই সেই ইত্যাদি ইত্যাদি। তো এইগুলো এখানে প্রতিযোগিতা করে, টাকার প্রতিযোগিতা। আমরা সাংবাদিকতা একটা ক্রিয়েটিভ লাইন, সৃষ্টিশীল পেশা। আমরা নিজেরা ধ্বংস করে শেষ করে সমাজের জন্য কাজ করি, দেশ রাষ্ট্রের জন্য কাজ করি। সে রাষ্ট্রপতি হোক, প্রধানমন্ত্রী হোক, এমপি হোক, উপজেলা যে হোয়াটএভার, সাংবাদিক ছাড়া কাকুই চলে না। এবং রাষ্ট্র স্বীকৃত দিয়েছে সাংবাদিকের মাধ্যমে তোমাকে প্রকাশ করতে হবে। তাহলে সেই জায়গাগুলোর মধ্যে যে মূল সমস্যা সেটা হলো সংঘবদ্ধতা। এই সংঘবদ্ধতার জন্যই কিন্তু আজকে আমি থাকি ঢাকায়, আমরা 60 সাল থেকে ঢাকায়, গ্রামের বাড়ি ময়মনসিংহ, আপনাদের মতো আমার তো কোনো উপজেলায় বাড়ি ঘর আছে। তাহলে আমার কি ঠেকা লাগছে এই খোকসাতে আইসা এই সংঘবদ্ধতা করার জন্য? খালি এই প্রশ্নটা খালি আপনাদের কাছে রেখে গেলাম। আপনি যদি সাংবাদিক হন আপনার কাছেও থাকলো, আপনি সাংবাদিক না হয়ে শুভাকাঙ্ক্ষী হলে আপনার কাছেও এই প্রশ্নটা থাকলো যে এই ফরিদ খান ঢাকা থেকে এই যে মানুষগুলো সবাইকে নিয়ে কেন এখানে আসলো, তার কি লাভ? এখানে কোনো একটা অডিটোরিয়াম নাই, কোনো কিছু নাই, এই রৌদ্রের মধ্যে, এই রাস্তার ভিতরে, মার্কেটের মাঝখানে, কিন্তু তার দরকারটা কি? এটা একটা চেতনার ব্যাপার। এই খোকসার সব লোক কিন্তু এক প্রকার না, বহু প্রকার লোক আছে, এখানেও সৃষ্টিশীল লোক আছে। এই আপনার পাশে কাঙ্গাল হরিনাথ আছে, রবীন্দ্রনাথ আছে, মীর মুশারফ আছে। এই ব্যাপারগুলো আপনারা কি চিন্তা করবেন? এই আপনাদের বই পুস্তক পড়িয়ে আমরা লেখাপড়া উচ্চশিক্ষিত হয়েছি, অথচ আমরা তাদেরকে ভুলে গেছি, ভুলে যাচ্ছি, বইয়ের পাতায় শুধু আছে। সুতরাং আমরা এই সংঘবদ্ধতার লক্ষ্যে এখান পর্যন্ত আসা, এই মানুষগুলো এখানে যে 19 জন সদস্য এবং 6 জন উপদেষ্টা যারা আছেন তাদেরকে আপনারাও সহযোগিতা করবেন, আপনারাও পারস্পরিক যোগাযোগ রাখবেন এবং সমাজের সর্বক্ষেত্রে এই সাংগঠনিক বিষয়গুলো ছাড়াও সমাজের যত সমস্যা আছে সকল সমস্যার ব্যাপারে অন্য সাংবাদিকদের তুলনায় আপনি আদর্শ প্রতিষ্ঠিত করেন, যেন ওরা মানুষই বলে যে না, বাংলাদেশ প্রেস ক্লাবের যে সাংবাদিক যারা আছে, যেটা সীমা বলেছেন, যেটা একটা আদর্শের একটা প্রতীক। এই জন্য আমি বলি যে বাংলাদেশ প্রেসক্লাব না, আপনি যাই করবেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন, রাজনীতি করেন, সাংবাদিকতা করেন, আগে আপনি ভাই মানুষ হন। আপনি আগে মানুষ হন, দয়া করিয়া মানুষের কি কি ক্রাইটেরিয়া আছে সেটা আগে হন, ইমান আকিদার সাথে হন, আপনি ধর্ম যেটাই থাকুক, এরপরে আপনি সাংবাদিক হন, ব্যবসায়িক হন, উকিল হন, রাজনীতিবিদ হন, তারপরে পরে আপনি যদি মানুষের চরিত্রই যদি আপনার ভিতরে না পাওয়া যায়, আপনি কিন্তু সমাজের কারো কাছে নিরাপদ না। সুতরাং আজকে আমরা আনুষ্ঠানিকভাবে এই আপনার এই খোকসা উপজেলায় যেরকম আমরা এই 50-100 জন লোক এখানে যেমন জড়ো হয়েছি, আমরা কোনো প্রাচুর্যের ধার ধারি না, এগুলোর চিন্তাই করি না। একইভাবে সারা বাংলাদেশ ব্যাপী 700 কমিটি আমরা করেছি। এই কমিটিগুলো আগামী 2 মাসের মধ্যে আমরা খুলনা বিভাগ সহ 8 বিভাগে 8টা বিভাগীয় সমাবেশ করব। ঢাকায় জানুয়ারি বা মার্চের দিকে আমরা একটা মহাসমাবেশ করব। এই মহাসমাবেশের মাধ্যমে আমরা জাতিকে এবং সরকারের কাছে আমরা জানান দিব যে আমরা এই চাই। আসলে আমাদের কোনো চাওয়ার নেই। যে সংগঠনের ভর্তি ফি নাই, মাসিক চাঁদা নেই, অফিস নাই, যে সংগঠনে এরকম কড়া দুপুর রুদ্রের মধ্যে যারা এরকম মিটিং করার জন্য একসাথে হতে পারি, আমাদের কোনো চাওয়া নাই, আমাদের কোনো চাওয়া থাকার দরকার নাই। যাদের চাওয়ার আছে, যাদের টাকা সম্পদ, বাড়ি ঘর লুটপাট, জমি দখল, খাল দখল করতে দেন। আপনার জীবনের হিসাব নিকাশ আল্লাহর কাছে আপনাকেই দিতে হবে। আবার এই ইহজন্ম রাষ্ট্রের কাছে আপনাকে দিয়ে মরতে হবে। আমি অন্য লাইনে যাব না। যারা টাকা কামিয়েছেন তারা কোথায় এখন? টাকা টাকা কেন? আবার ক্ষমতার জন্য পাগল কেন? টাকাই সব কিছু শেষ কথা নয়, নীতি নৈতিকতা আদর্শই সর্বশেষ কথা। এই বাংলাদেশ প্রেসক্লাব নীতি নৈতিকতা আদর্শের একটা কাণ্ডারির ভূমিকায় আজকে সাংবাদিক নুরুল ইসলামের হাতে আমরা যে ম্যান্ডেটটা দিয়ে গেলাম এই 6 জন উপদেষ্টার মাধ্যমে, আপনাদের কাছে অনুরোধ, এটা একটু ধরে রাখবেন। সংগঠন কিন্তু আগুন, এই আগুনটাকে ধরে রাখার কিছু কৌশল অবলম্বন করবেন। এই বাংলাদেশ প্রেসক্লাব খোকসা উপজেলা এখান থেকে শুরু করেছি, স্বপন কথাটা বলেছেন, আপনাদের উপদেষ্টা থেকে শুরু করে সদস্য সাংবাদিক থেকে শুরু করে প্রত্যেকে নীতি নৈতিকতার যত প্রকার বিষয় দিয়ে আছে সব বাংলাদেশ প্রেসক্লাব দায়িত্ব নিল আজকে থেকে। পরিশেষে আমি শুধু এতটুকুই বলবো যে বাংলাদেশে অনেক সাংবাদিক সংগঠন আছে, আপনারা এর আগে কমিটি দেওয়ার সময় বলেছিলাম, এগুলো আপনারা আনুষ্ঠানিকভাবে মানে প্রশাসনকে দিবেন। প্রশাসনকে কাগজপত্র, চিঠিপত্র এবং রিসিভিং উইথ স্মারকলিপি না দিয়ে আপনারা কোনো কাজ করবেন না। কোনো সংগঠনের বিরুদ্ধে বিরূপ মন্তব্য করবেন না। আপনারা দুইজন অ্যাডভোকেট নেবেন, একজন সিনিয়র, একজন জুনিয়র, তার পদবি হবে আইন উপদেষ্টা। এটা আপনাদের সংগঠনের সুবিধাতে, বিপদে আপদে অনেক বিষয়ে দিয়ে। আরও দুইজন উপদেষ্টা নেবেন ওনাদের পাশাপাশি। আর মাঝে মধ্যে আপনারা প্রতি মাসে একটা করে মিটিং করবেন। এটা চার দোকানে হতে পারে, কে কি মনে করলো না করলো এটা আপনার কিছু আসে যায় না। আমরা তো নিজের এই কেন্দ্র থেকে আচ্ছা দেখাই দিলাম, তা আমি কিছু মনে করি না, তা আপনি একটু ওই লাইনে চলে আসেন। তো এই হলো সর্বশেষ কথা। আর প্রতি মাসের যে জেলার যে মিটিংগুলো হবে, বিভাগের যে মিটিংগুলো হবে, ওগুলোর মধ্যে আপনারা একটু যোগাযোগ রাখবেন পারস্পরিক সকলের। আরেক উপজেলা সম্মেলন হলে আপনারা সবাই যাবেন এবং উপদেষ্টাদেরকে দাওয়াত দেবেন। ওনাদের কাছে কখনো যেন না শুনি যে ওনাদের সাথে আপনারা যোগাযোগ রাখেন না। ওনাদের কাছে বুদ্ধি, পরামর্শ, সার্বক্ষণিক সব কিছু পারস্পরিক বিনিময় করবেন। আর যারা এই আপনাদের এই 19-এর পরে যদি আর কেউ আসতে চায়, আপনারা নিজেরা দায়িত্ব নিয়ে যে কথাটি বললাম যে পত্রিকাকে প্রায়োরিটি দেবেন, পত্রিকা ছাড়া আপনি লজ্জা পেতে হবে। তখন আপনাকে দুদিন পরে বলবে যে বাংলাদেশ প্রেস ক্লাবের সাংবাদিকরা সব ভুয়া সাংবাদিক। তা আমরা কি এনে ভুয়া হিসেবে প্রমাণিত করতে আসি না সম্মানিত হতে আসি? তাহলে আপনি নুরুল ইসলামে কি ঠেকা লাগছে? তাহলে তো এই যে বাবু ভাই, হোসেন ভাই, রোকনুজ্জামান ভাই, এই লোকটিরও আপনি অপমান করবেন। আপনারা যদি ভুয়া হয়ে যান তাহলে এই তিনটা মানুষও তো কথা শুনতে হবে। দরকারটা কি? আপনি প্রয়োজনে 19-এর জায়গায় প্রয়োজনে 7 জন করেন, কোনো সমস্যা নাই, কিন্তু should be genuine. আমি এই কথাটাই বলতে চাচ্ছি। আসলে সংগঠন করতে এসে সেটা সাংবাদিকতার অনেক কথা বলা যায় না, তখন প্রশাসনিক সাংগঠনিক কাঠামো কথাই শুধু আসে। আরেকটা কথা বলে শেষ করব, সাংবাদিকতায় সংবাদ সংগ্রহ করতে গেলে নির্যাতিত হতে হয়, প্রকাশ করতে গেলেও মাইর খাইতে হয়। কত একটা ভয়ঙ্কর একটা পেশা সেই জায়গায়। আর আমরা সাংবাদিকতা হইল ন্যায়ের পথে নিঃসঙ্গ পথিক, এখানে কোনো বাপ মা ভাই বোন কিছুই কাজ করে না। আসলে নিজের বাপ মা ভাই বোন যে বিষয়টা, এটা সাংবাদিকতায় পেশায় আসলে বেশি বোঝা যায়। ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব হইলে, ভাই বাবা মায়ের সাথে দ্বন্দ্ব হইলে, এবং সর্বশেষ মার সাথেও প্রমাণ হয় যে মা আমাকে সম্পত্তি কম দিল না বেশি দিল, আমি কি করব, মা ঠকাইছে কিনা। আমার মামার বাড়ির ওয়ারিশানের ব্যাপারে যে দ্বন্দ্বটা হইলো, আমি কি মার পক্ষ যাব না নানির পক্ষে যাব, কোনো পক্ষই নেওয়া যাবে না। যে কারণে সাংবাদিকদের আসলে রাজনীতি হয় না। আপনি আজকে যদি বিএনপি করেন, আপনি কি তারেক জিয়ার পক্ষে একটা রিপোর্ট লিখে দাঁড়ায় সাংবাদিকতা করতে পারবেন? আপনি শেখ হাসিনার পক্ষে বিপক্ষে লিখে দাঁড়ায় থাকতে পারবেন? তাহলে এই বিষয়গুলো সাংবাদিকরা বুঝে না, বুঝেও না কোনো ইয়ে না। আর সবচেয়ে বড় কথা হইলো সাংবাদিকতার লাইনে এটা একটা আদর্শিক লাইন, এখানে টাকার দিকে যারাই নজর দিছে তারা ঝরে পড়ে গেছে, তারা ধ্বংস হয়ে গেছে, তারা টিকতে পারেনি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমি ব্যক্তি ফরিদ খান সহ বাংলাদেশ প্রেসক্লাব সহ আমার এই জীবনে কোনো প্রকার একটা মিনিমাম কোনো একটা মামলা মোকদ্দমা নাই, বাংলাদেশ প্রেস ক্লাবের নামে নেগেটিভ কোনো কিছু নাই। এটা আমি আপনাদেরকে দুই হাত সারেন্ডার করে আমি জানাই গেলাম। আমি নীতি নৈতিকতার আদর্শের একজন, ওই রাস্তার একজন মানুষ, ওইভাবেই আমি পথ চলার চেষ্টা করি। আমাদের সাথে যারা থাকবেন অনুগ্রহ করে আপনি একটু ওই ব্যাপারটা একটু বিবেচনা করবেন। পরিশেষে সেই সবার মতো আপনাদের কবিতার ভাষায় বলে শেষ করে যাচ্ছি যে আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইব থেমে, বারে বারে জ্বালাবো বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকলে চলবে না। ধন্যবাদ।